কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো নাই।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
পাখি রে, ও পাখি রে।
ওরে এত ভালোবাসাও দিলে মিলল না রে ঠাঁই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বর্তমান সময়ের কলিজা কাঁপানো ইমোশনাল গান গেয়ে রাতারাতি সেলিব্রিটি বনে গেছেন চারজন সেলিব্রিটি। এদের মধ্যে কে সেরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে আমাদের Gogon sakib, আজকের এই ভিডিওতে রয়েছে আমাদের আরমান আলিফ, আজকের এই ভিডিওতে রয়েছে Samz vai এবং আজকের এই ভিডিওতে রয়েছে বর্তমান সময়ের সবচাইতে আলোচিত ব্যক্তি Atif ahmed niloy। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যারা যারা এই চারজন সিঙ্গারকেই পছন্দ করে থাকেন এবং এদের গানগুলি দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। সো গাইজ, চলুন এবার ভিডিও শুরু করা যাক। গাইজ, আমাদের আজকের এই ভিডিওর প্রথমে রয়েছে আরমান আলিফ, যে কিনা অপরাধী গানের মাধ্যমে গোটা বাংলাদেশে পরিচিতি লাভ করেছিলেন।
নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
যাই হোক বন্ধুরা, এই গানের বর্তমান ভিউজ রয়েছে 300 মিলিয়ন প্লাস, মানে বলতে পারেন বাংলাদেশের সবচাইতে ভিউ পাওয়া গান হচ্ছে এটি।
আর মায়া লাগায় না।
গাইজ, আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে আরমান আলিফ কোনো জায়গায় অ্যাক্টিভ নেই, মানে তিনি সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় অ্যাক্টিভ নেই, তাই তার ফ্যান ফলোয়ারটি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এরপরে রয়েছে আমাদের Samz vai।
তোমার স্বপনে আমি কেনাই আমার আদরের চাদর বুইরা হইল ছাই।
বন্ধুরা, একটা সময় ছিল যে প্রত্যেকটা রক্তগরম যুবক এই Samz ভাইয়ের গান শুনতে খুব পছন্দ করতেন এবং Samz ভাইয়ের কলিজা ঠান্ডা করা গানগুলি তাদের অনেক ভালো লাগতো।
ছিলা সুজন চলে গেলা নিদানে।
তো যাই হোক বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক Samz ভাইয়ের বর্তমান ফ্যান ফলোয়ার কত। গাইস, Samz ভাইয়ের নিজের একটা ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম হচ্ছে Samz vai অফিসিয়াল এবং তার সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 1.33 মিলিয়ন এবং তিনি মাত্র তার ইউটিউব চ্যানেলে 53টা ভিডিও আপলোড করেছেন এবং তার একটা টিকটক আইডিও রয়েছে যার বর্তমান ফলোয়ার সংখ্যা রয়েছে 3,73,000 প্লাস।
পাখি রে, ও পাখি রে।
তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে আমাদের Gogon sakib.
ওরে এত ভালোবাসাও দিলে মিলল না রে ঠাঁই।
না রে না রে না, আমি ভুলতে পারি না।
গাইজ, Gogon সাকিবের সফলতা তো আগেই শুনেছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে সফলতা না, আমরা আজকে দেখব ফ্যান ফলোয়ার। Gogon sakib ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম হচ্ছে Gogon sakib এবং তার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে 7,45,000 প্লাস। শুধু ইউটিউব চ্যানেল না, তার একটা টিকটক আইডিও রয়েছে যার ফলোয়ার সংখ্যা হচ্ছে 1.7 মিলিয়ন প্লাস। তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে 2022 সালের সবচাইতে ভাইরাল ব্যক্তি Atif ahmed niloy।
বাবা মায়ের সম্মান রাখলো মন্দ বলবে আমারে জিন্দা রাখিয়া নিল এমন প্রতিশোধ। রাইতে যদি সূর্য উঠতো কেমন কইরা ঘুমাইতি, আমি না হয় দেখতে কালা, তোর বাপের কি ক্ষতি।
হাফেজ।